মোট দুই মোট এক তিন মোট, বেশি দিব না, বেশি খাবার দিলে কবুতর নষ্ট করে, ঠিক আছে? এরকম যদি দুর্বল বাচ্চা থাকে, ঠিক আছে, দুর্বল বাচ্চা দিয়ে আপনি কোনো সময় কবুতরের রেসে ভালো কিছু করতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি, আমরা একটা রেস যখন করি, কবুতরগুলো যখন বাসায় ফিরতে পারে না, সে করার সময় কিছু কবুতর আছে পড়ে যায়, বাসায় ফিরতে পারে না। তো ওই কবুতরগুলারে আমরা গালি দেই, ব্লাড ভালো না, কবুতর ভালো না, অমুক বাড়িতে নিলাম তমুক বাড়িতে নিলাম, ভালো কিছু করতে পারলাম না, সকল দোষ কবুতরের দেই। ফার্স্টে আমরা যেটা করি, বাচ্চা করি, বাচ্চা করার পর বড় করি, বড় করে ট্রেন দিয়ে তারপর কবুতরগুলো ছাড়ি। তো কিছু কিছু কবুতর ছোটবেলা থেকে যদি ভালো করে খেয়াল না করি, এই কবুতর দিয়ে ভালো কিছু করা যায় না। এই নিয়ে আজকে ভিডিওটা, চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। কবুতরগুলো ছাড়িয়ে রাখলে কত অসুবিধা, উচিত খাবারগুলো আছে না কবুতর খাইতেছে। অনেকে বলেন যে কবুতর পেয়ারটা ডিম পারবে কিনা বুঝবো কেমনে, যে নর নর কবুতর দেখতেছেন না, নর কবুতর মাটির পিছনে দৌড়াবে, তখন বুঝবেন যে কবুতরটা ডিম পারবে। আমরা এগুলো খাবার টাবার দিয়ে দিছি, ঠিক আছে, যে খাবার খাওয়া শেষ, এই যে খাবার খাইতেছে, এই যে খাবার খাইতেছে। এখন বিকালের ওয়েদার, ভিতরে খাবার এখন তো দিইনি। এই সাদা কবুতর, এই কবুতরটা মোটামুটি এখন উড়া ধরছে, ভালো করে উড়েও, এবং কবুতরটা মনে করেন হালকা পাতলা বাচ্চা আছে, বাচ্চা খাওয়াইতেছে। আর ওদিকে খাবার শেষ, আমরা খাবারটা দিই, আমরা যে এই খাবারটা দিতেছি, খাবারের ভিডিও আমরা পরে করবো, ঠিক আছে? আমরা খাবারের ভিডিওটা আমরা পরে করবো, কি কি আইটেম দিছি, কতটুকু দিছি। আপাতত সবকিছুতে একটা নিয়ম আছে, নিয়ম মধ্যে কিছু করা যায় না, নিয়ম মাইনে সবকিছু করতে হয়। তো আমরা যে এখানে এক মুঠ, দুই মুঠ, এক তিন মুঠ, বেশি দিব না, বেশি খাবার দিলে কবুতর নষ্ট করে, ঠিক আছে? তিন মুঠ দিয়ে দিচ্ছি, তিন মুঠ খাবার খেতেছে। আর এই খাবারের দাম খুবই কম, ঠিক আছে, খুবই কম, অল্পতেই ভালো খাবার দিতে পারি আমি আলহামদুলিল্লাহ, আপনারাও পারবেন ইনশাল্লাহ। কিন্তু আপনারা একটু ধৈর্য সহকারে করতে হবে, ধৈর্য সহকারে না করেন তাহলে হবে না। এখানে আস্তে আস্তে দিব না, খাবার রেখে দিই। আমরা একটু ভিতরে যাই, ভিতরে যে আপনাদের দেখাই। দেখেন এই যে আমাদের কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে কিছু খাবার আছে, এই যে বড় ভুট্টা খাবারগুলো নিচে পড়ে রয়েছে, এগুলো মুরগিতে খাবে। মুরগি কে কে করতে গেছেন, মুরগিটা ছেড়ে দিই। হ্যাঁ, তো আমাদের এই কবুতরগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এই জোড়াটা ডিম দিবে। বললাম যে কবুতর নটটা মাটি পিছে দৌড়াবে, এভাবে করবে। আরেকটা জিনিস আমরা যে বলি রেসে, রেসে কেন কবুতর আসে না, কি কারণে কবুতরগুলো আসবে, এর মূল কারণ হইলো আসে না যে এরকম দেখেন, এরকম যদি দুর্বল বাচ্চা থাকে, ঠিক আছে, দুর্বল বাচ্চা দিয়ে আপনি কোনো সময় কবুতরের রেসে ভালো কিছু করতে পারবেন না। লগের বাচ্চাগুলো আমি দেখা যাচ্ছি, লগের বাচ্চাগুলো সবগুলো বড় হয়ে গেছে না। এই বাচ্চাটা যদি আমি বড় করি, বড় করা যাবে কিন্তু কোনো কাজে আসবে না। এই বাচ্চাটা আমি রেসে দিব, এই বাচ্চাটা পড়ে যাবে, মানে শরীর তো ওরকম গঠন হয়নি, যেটা আমরা বলি প্রতিবন্ধী, প্রতিবন্ধী স্টাইলে হয়েছে, যেহেতু আর গ্রোথ হয় নাই, ভালোভাবে পরিপুষ্ট হয় নাই, এই কারণে কবুতর দিয়ে কিছু করতে পারবো না। আমরা একটা কবুতর না আসলে কবুতর কত কিছু বলি যে কবুতর ভালো না, কবুতর এটা সেটা, কিন্তু দোষ কিন্তু আমাদের নিজেদেরই, আমাদের নিজেদের ভুলের কারণে কবুতরগুলো আসে না। তো আমি মূলত এইসব কারণে কবুতরের বাচ্চাগুলো আসে না। যদি একটা দুর্বল বাচ্চা যদি আপনি রেসে দেন, রেসে কিন্তু আসবে না। বাসায় উঠতে পারে, অনেক কবুতর দেন পাকা ছাড়া উড়ে, কিন্তু একটা ভালো কবুতর যদি আপনি ভালোভাবে রেস করতে চান, অবশ্যই ভালো ব্লাডের, ভালো সবকিছু ভালো মিলে একটা কবুতর রেস থেকে আসে, ওইভাবে করতে হবে। তো আপনাদের এইভাবে যদি দুর্বল বাচ্চা থাকে, দুর্বল বাচ্চাগুলো আপনার খায়া ফেলান বা কারো দিয়ে দেন, তাহলে ভালো হবে। বাচ্চারা এই লগের বাচ্চা একটা দেখাই, একটা না দুদিন আমি দেখাই দিচ্ছি, যে উঠাই দিলে বাবা মা ওগুলো বাচ্চা দিয়ে দিবে। যে মুরগি এসে যা দেখে বাচ্চাটা দেখেন, এই লগের বাচ্চাগুলো যেগুলো আছেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। ওই যে একটা বাচ্চা দেখতেছেন বড় হয়ে গেছে, এই যে একটা দেখতেছেন বড় হয়ে গেছে, একই একই জোরের বাচ্চা দেখছেন বড় হয়ে গেছে। তো এই বাচ্চাগুলো যদি আমি ভালো করে বড় করতে পারি, এই বাচ্চাগুলো দিয়ে আমি ভালো কিছু করতে পারি। এই বাচ্চাটা দেখেন পরিপুষ্ট বাচ্চা, বাচ্চা দেখছেন আপনারা, একদম পরিপুষ্ট বাচ্চা। এই বাচ্চাটা দিয়ে আমি রেস করলে খুব ভালো কিছু করতে পারবো, কারণ এটা এখনো দুর্বল নেই, বাচ্চাটা অনেক ফুরফুরা আছে, তারপরে বাচ্চাটার বডি ফিটনেস সবগুলো আলহামদুলিল্লাহ ঠিক আছে। এই কবুতর দিয়ে ভালো কিছু করা যায়। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।